রাজধানীর উত্তরার দিয়াবাড়ী হাটে গরু বিক্রির সময় জাল টাকায় প্রতারিত হয়ে সারা দেশে চাঞ্চল্য সৃষ্টি করা সেই বৃদ্ধ রইসউদ্দিন গেলেন পবিত্র ওমরাহ পালন করতে। নায়িকা অপু বিশ্বাসের সহায়তায় পবিত্র ওমরাহ পালন করতে গেলেন রইসউদ্দিন। গত ঈদুল আজহার আগে Natore এর Singra উপজেলার পাকুড়িয়া গ্রামের বৃদ্ধ রইসউদ্দিন উত্তরার দিয়াবাড়ী হাটে নিজের পালিত গরু ১,২৩,০০০ টাকায় বিক্রি করেন, যার মধ্যে ১,২১,০০০ টাকায় ছিল জালনোট। প্রতারণার ভয়াবহতায় বাকরুদ্ধ হয়ে পড়েন রইসউদ্দিন। হতাশায় কেঁদে উঠেছিলেন তিনি, আর সেই কান্না নাড়া দিয়েছিল গোটা দেশকে। পরবর্তীতে বিভিন্ন সামাজিক মাধ্যম ও সংবাদ মাধ্যমে তার দুর্দশার খবর ছড়িয়ে পড়লে নানা দিক থেকে আসে সহায়তার হাত। এ সময় মানবিক উদ্যোগের অংশ হিসেবে চিত্রনায়িকা ApuBiswas রইসউদ্দিনের সঙ্গে যোগাযোগ করেন এবং তাকে ওমরাহ পালনে সহায়তা করার ঘোষণা দেন। ApuBiswas জানান, আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পরামর্শক্রমে তিনি রইসউদ্দিনের ওমরার যাবতীয় ব্যয়ভার গ্রহণ করেছেন। অপু বিশ্বাসের অর্থায়ন এবং ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় শুক্রবার ভোর ৬টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হন রইসউদ্দিন। রওনা হওয়ার আগে তিনি বলেন, অভিনেত্রী ApuBiswas আমাকে ওমরা করাচ্ছেন, তিনি কথা রেখেছেন। এ বিষয়ে অপু বলেন, তিনি আমার বাবার বয়সী। আজ যদি আমি তার নিজের মেয়ে হতাম তাহলে হয়তো এমনটিই করতাম। আমি চাই উনি আমার সন্তান ও পরিবারের জন্য দোয়া করুক। তাকে ওমরা পালনে পাঠাতে পেরে নিজেকে ধন্য মনে করছি।